আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে যে রাজশাহী ভরদা ভদ্রার মোড়, আর হচ্ছে আমরা যাচ্ছিলাম নাটোরে, তো জরুরি একটা কাজে যাচ্ছিলাম। তো তখন একটু ভিডিও ফুটেজ নিয়েছিলাম আর কি। তো নাটোরে হচ্ছে নির্বাচন কমিশন এর কার্যালয়ে আসছি আর কি। তো এখানে হচ্ছে যে কিছু কাগজপাতি মানে ফটোকপি করতে বাদ ছিল, তো বাকি কাগজপাতিগুলো ফটোকপি করে নিয়ে এসে আমাদের অনেকটা কাজ আগে রেখেছি আর কি। আর একজন আসবে, মানে যারা আমাদের কাগজপাতিগুলো মানে ঠিকঠাক করে দেখলো, তো ওনাদের উপর স্যার আসবে, তো আমাদের বললো যে স্যার আসবে, আসার পরে ওটা ভেরিফাই করবে। তো ততক্ষণ অবধি পর্যন্ত আমরা তো বসেছিলাম আর এদিকে একটু ফুটেজ নিচ্ছিলাম। তো প্রচণ্ড গরম আর মানে বৃষ্টিও হয়েছে, আবার গরমও ছিল, তো কিছু ভালো লাগছিল না, যেহেতু অনেকটা সময় প্রায় দুটো বেজে গেছে। আর এখানে কোনো খাবার হোটেল তেমন ছিল না, আর মানে ভালো হোটেল আরও অনেক দূরে, মানে নাটোরে একদম নিচে বাজার বা হরিশপুরের ওইদিকে ভালো হোটেল আছে। তো যেহেতু আমাদের কাজও হয় নাই, তো এখানে বসেছিলাম। বসে থেকে এখানে হচ্ছে ঝালমুড়ির মামার কাছ থেকে ঝালমুড়ি কিনে নিয়ে এখানে হচ্ছে আমরা খাচ্ছিলাম। হ্যাঁ, তো এত বেশি গরম ছিল, কোনো কিছুতেই যেন শান্তি লাগছিল না, মানে বৃষ্টি হয়ে যাওয়ার পরে প্রচণ্ড গরম পড়েছিল, তো গরমে একদমই ভালো লাগছিল না। তো অনেকটা সময় তো এসে করে কাটালাম। তারপরে প্রায় আড়াইটা কি তিনটার দিকে ওনাদের স্যার আসলো। আসার পরে হচ্ছে আমাদের কাগজপাতিগুলো মানে ভেরিফাই করলো এবং আমাদের কাজ সম্পূর্ণ হলো। তারপরে আমরা হচ্ছে যে বাসায় চলে আসি, আর বাসায় আসতে আসতে তো সেদিন হচ্ছে রাত হয়ে যায়। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে যে কয়েকদিন আগের, তো আমি এই ভিডিওর সাথে এটা অ্যাড করে দিয়েছি। তো আমার ভিডিওটি যারা এই মুহূর্তে দেখা শুরু করেছেন, প্লিজ প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এ তো এদিকে হচ্ছে আমি মাছগুলো ভেজে নিলাম, নিয়ে তো পটল ভেজে নিচ্ছিলাম। আর সেদিন যেদিন এই রান্নাটা করেছিলাম ওদিনকে প্রচুর গরম ছিল আর অনেক বেশি ব্যস্ত ছিলাম, কোনো কিছু ভালো লাগছিল না, কোনো কাজও ভালো লাগছিল না। আর সেদিন হচ্ছে মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপরে অনেকগুলো কাজ সেরেছিলাম। তো সেদিন হচ্ছে সকালে একটা ভাজি করা ছিল, সেজন্য ভাবলাম যে অল্প করে শুধু রান্নাটা করে নিই। আমি এখানে আলুও অ্যাড করি নাই, পটল শুধু পটল দিয়ে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে সে কারণে আর কি। আর একদমই সেদিন খেতে ইচ্ছে করছিল না, এই যে গরমের কথা বললাম। তারপরে তো দু তার দুদিন তিন দিন পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এত পরিমাণে বৃষ্টি। তো যাই হোক, এদিকে আমি রান্না করতে করতে রাইস কুকারের এই সাইডটা একটু মুছে নিয়েছিলাম, তো সেটাও একটু আপনাদের ভিডিও করে দেখিয়ে দিলাম। তো আমি যখন মানে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল, তারপরে বাইরের একটু সাউন্ড আসে, কারণ আমি দিনের বেলাতে ভয়েস দিই এখন। প্রথমের দিকে আমি রাতের বেলা ভয়েস দিতাম, কিন্তু এখন আমার ওইভাবে রাতের বেলার সুযোগ হয় না, সে কারণে আমি হচ্ছে দিনের বেলাতে ভয়েসটা দিই। তো আমার ভয়েসের মধ্যে একটু নয়েজ আসতে পারে, তো সবাই প্লিজ একটু ইগনোর করবেন আর ভিডিওটি একটু দেখে নেবেন। যদিও ওরকমভাবে হয়তো বা নয়েজ বোঝা যায় না, তারপরে মাঝে মাঝে একটু জোরেও শব্দ আসে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো পটল ভাজিটা হয়ে গেছে। ভাজি করে নিয়ে মানে একটু ভেজে নিয়ে আর কি রান্নাটা করব। তো এদিকে হচ্ছে অল্পই মশলা দিয়ে, কারণ একদমই অল্প তরকারি আর একদম অল্প করে রান্নাটা করব, এর জন্যে একটু সব কিছুই অল্প অল্প করে দিয়েছি, মানে তরকারি হিসেবে যতটুকু লাগবে ততটুকুই দিয়েছি। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, তো আপনাদেরকে একটা কথা বলি, যদি কারো জানা থাকে তাহলে বলবেন। অনেকে যে রিলস ভিডিও বানাচ্ছে ছোট, মানে কয়েক পনেরো সেকেন্ড অথবা তিরিশ সেকেন্ডের, তো সেই ভিডিওতে অনেকে গান সেট করে, তো সেখানে কি কোনো কপিরাইট আসে নাকি আমার জানা নাই। তো বেশিরভাগ মনে হয় যে কপিরাইট আসে না, আসবে না, কারণ ওটার ওটা নিয়ম আছে। কিন্তু তারপরে আমার যেহেতু সঠিকটা জানা নাই, সে কারণে হচ্ছে আপনাদেরকে বলা, যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমাকে একটু জানাবেন। অনেকের দেখি যে রিলস ভিডিওতে গান সেট করেছে, আমাদের মতো মানে যাদের আমাদের মতো ক্যাটাগরি যারা ভিডিও তৈরি করছে তারাও রিলস ভিডিও দুটো একটা ছাড়ে না, শর্ট ভিডিওগুলো, তো সেগুলো হচ্ছে যে তো দেখি, তো এই জন্যে বললাম আর কি। তো জানা থাকলে আমাকে একটু জানাবেন প্লিজ। তো এই তো আমি পটলটা একটু কষিয়ে নিলাম, নিয়ে সামান্য একটু তো ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো কষানো এখনও হয় নাই, আর কিছুক্ষণ কষিয়ে নেব।
আর ভয়েস দেওয়ার সময় তো ভয়েস দেওয়ার আগে থেকে মানে আমার ঘাড়ে রগে খুব সমস্যা হচ্ছিল, মানে মাঝে মাঝে এরকম হয়, এখন প্রেশারের সমস্যা কিনা জানি না। তো যেহেতু আমি আগের দিন ভিডিও দিয়েছিলাম না, সে কারণে হচ্ছে মানে খুবই খারাপ লাগলো আর কি, পারিনি আর কি, মানে সারাদিন পর বাসায় এসে সময় ওভাবে মানে পেলেও আর ভালো লাগেনি, ওরকম কোনো ধৈর্য ছিল না ভিডিও এডিট করে আপলোড দেওয়ার মতো। তো হচ্ছে যাই হোক, আমি যে কোনো একটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু সেই মূল কথাটা আমি ভুলে গেছি। যাই হোক, এ তো আমার রান্নাটা এ তো দেখতে পাচ্ছেন হয়ে আসছে। তো এরকম পটল দিয়ে রান্না করলে কিন্তু আমার মেয়ে অনেক পছন্দ করে। তো আলুটা দিতে পারতাম কিন্তু আলুটা দিই নাই। আর এদিকে হচ্ছে যে বিকাল টাইমে আমি একটু নুডলস রান্না করে নিয়েছিলাম। তো নুডলস রান্না করার সময় সেটা আর শেয়ার করিনি, গরুর মাংস দিয়ে নুডলসটা রান্না করেছিলাম। তো একেবারে পরিবেশন করার পরেই একটু শেয়ার করে দিলাম আর কি। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কথাও ভালো লাগলে please like, comment and share করে দিবেন, আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, সব সময় থাকবো। তো এখনই তো মা মেয়ে হচ্ছে নুডলস খেয়ে নেব। আজকে জানি না সব কিছু অগোছালোভাবে কথা বলছি, কোনো কথাও ঠিক নাই, কোনো কিছুই ঠিক নাই। তো মাঝে মাঝে কিন্তু এরকম হয় যে কোনো কথা গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।